কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন ভাই মোহাম্মদ নূর মোহাম্মদ, ভাই মোহাম্মদ নূর মোহাম্মদ। দেখা যাক নূর মোহাম্মদ ভাইয়ের ভাগ্যে কি প্রশ্ন আসে এবং ভাই প্রশ্নের কি উত্তর দেয়। আপনারা সবাই মাইকের আওয়াজের দিকে কান দেবেন ইনশাআল্লাহ। প্রশ্ন রয়েছে, কোরআনে কয়টি আয়াত আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 6666।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন বয়স্ক মানুষ উত্তর দিয়েছে কোরআনে 6666টা আয়াত রয়েছে। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, কোরআনে মাক্কি সূরা কয়টি?
সূরা এটা সঠিক বলতে পারবো না, মনে আছে না। তো সূরা ফাতিহা এটা তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের প্রশ্ন, সিজদার আয়াত কয়টি? সিজদার আয়াত কয়টি? কোরআন মজিদে সিজদার আয়াত কয়টি? কাগজে যেটা আসছে আপনার ভাগ্যে যেটা উঠবে, আপনার ভাগ্যে সেটা উঠছে। বলেন, আপনার জন্য চেষ্টা আছে, সময় আছে, বলেন আপনি। সিজদার আয়াত কয়টি? আচ্ছা, ভাই বলছেন সিজদার আয়াত তিনটি। কোরআনে দ্বিতীয় প্রশ্ন, কোরআনের কয়টি মঞ্জিল আছে? কোরআনে কয়টি মঞ্জিল আছে?
কোরআন শরীফ একটি মন্দির।
ভাই সিজদার আয়াত হয়েছে কয়টি বলেন? 14টি। আর কোরআনে 7টি মঞ্জিল রয়েছে। দেখা যাক আব্দুর রশিদ ভাইয়ের ভাগ্যে কি প্রশ্ন আছে এবং ভাই কি প্রশ্ন উত্তর দিতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের জন্য খুব সহজ এক প্রশ্ন আসছে, জাতীয় মাছের নাম কি?
আমাদের জাতীয় মাছের নাম হচ্ছে ইলিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন ভাইয়ের জন্য রয়েছে, জাতীয় পতাকা রং কি?
বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল সবুজ।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই দুটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা এখনো দূরে আছেন হয়তো মনে করছেন ওদেরকে বিশেষ পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
নাম বলেন, নাম বলেন।
বাবু ভাই, বাবু ভাই এবার কুইজ উঠাইতেছেন মোহাম্মদ বাবু ভাই।
আসসালামু আলাইকুম।
বাবু ভাইয়ের ভাগ্যে প্রশ্ন রয়েছে, জাতীয় পাখির নাম কি?
দোয়েল পাখি।
একটু করে বলেন সবাই।
দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখির নাম দোয়েল পাখি।
হ্যাঁ, বাবু ভাই বলতেছে জাতীয় পাখির নাম দোয়েল। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের নাম কি? এদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের প্রথম যে প্রেসিডেন্ট হয়েছিলেন সে প্রেসিডেন্টের নাম কি?
শেখ মুজিবুর রহমান। সাহেব কিনা সেটা বলো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই বলছেন চেষ্টা করছেন ইনশাল্লাহ। তাজউদ্দিন কি বলেন?